হাজার টাকা পায়। আস্তে আস্তে প্রতি আমরা করে দিচ্ছি, তিন লাখ টাকা রিটায়ারমেন্টের পরেও করা হচ্ছে, তারপরে চাকরির ব্যাপারে পুরো ষাট বছর পর্যন্ত, এগুলো কিন্তু আমরা করে দিচ্ছি। বাদ বাকি আস্তে আস্তে আরও উন্নত হবে এবং টেন পার্সেন্ট কোটা রাখা হয়েছে যেটা সিভিক থেকে হোমগার্ডে যাবে, এটা অলরেডি করা হয়েছে। প্রসঙ্গত বলি, হাতির আক্রমণে যদি কেউ মারা যান তার পরিবারের একজন সদস্যকেও স্পেশাল হোমগার্ড হিসেবে নিয়োগ করা হচ্ছে এবং তারা আড়াই লক্ষ বা চার লক্ষ টাকা করে অন্তত জঙ্গল থেকে তারা পায়, চার লক্ষ টাকা করে। পুলিশেও জানা যারা আপনারা ভালো কাজ করেন, আপনারা জানেন দক্ষতার বিচারে আমি যদি বলি বাংলার পুলিশ সেরা, কলকাতার পুলিশ সেরা, তাহলে আমি নিশ্চয়ই ভুল করব না। আমরা দক্ষতায় সেরা, আমরা গর্বে সেরা, আমরা বিশ্বের সেরা, আমরা কর্মে সেরা, আমরা ধর্মের সেরা, আমরা সেবায় সেরা, আমরা ত্যাগে সেরা, আমরা তিতিক্ষায় সেরা। সেরা মানুষদের আজকে কাছ থেকে দেখে আমি খুশি হয়েছি। সাড়ে ন বছর রাজ্যে শান্তি শৃঙ্খলার যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন পুলিশ, তার প্রশংসাই যথেষ্ট নয়। জীবনকে মোকাবিলা করে ষোলো হাজার পুলিশকর্মী বা অফিসার কোভিডে আক্রান্ত হয়েছেন, এবার এদের মধ্যে পঁচাত্তর জন আশি জন মারা গেছেন। তাদের পরিবারকে আমরা শ্রদ্ধা জানাই, তাদের পরিবারকেও আমরা প্রত্যেকে এককালীন আর্থিক সাহায্য দশ লাখ টাকা করে এবং একটি করে চাকরিও আমরা দিয়েছি। আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের পুলিশের মতো মানবিক পুলিশ সারা ভারতবর্ষে আর কোথাও নেই। আমাদের পুলিশ যেমন টাফ, রাফ অ্যান্ড টাফ, আবার আমাদের পুলিশ খুব soft and honest and dedicated. একজন দুজনকে দেখে কিন্তু সবটা মনে করার কারণ নেই। খেলাধুলা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান থেকে শুরু করে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম, সব কিছু কিন্তু আপনারা করছেন। এবং দু হাজার এগারো থেকে পুলিশের পরিকাঠামো উন্নয়ন, শূন্য পদ পূরণ, চাকরির বিভিন্ন সুবিধে অনেক ক্ষেত্রে আমরা অনেক পদক্ষেপ নিয়েছি। অনেকে হয়তো জানেন না, ছটি নতুন পুলিশ কমিশনের তৈরি হয়েছে। আমাকে ফারুক আবদুল্লাহ জি একবার বলেছিলেন, আরে হাম তো কাশ্মীর মে এক ভি নেই কর পায়া, আপ কেসে ছ কর দিয়া। তো এগুলো হচ্ছে মানুষের একটা মানে এজ ভাবনা। আমরা নটি নতুন পুলিশ জেলা করেছি, সাতটি নতুন পুলিশ ব্যাটালিয়ন করেছি, একশো বাষট্টিটা নতুন থানা হয়েছে এই ক বছরের মধ্যে। এক বছর তো কোভিড ছিল, আর দু বছর চলে গেছে ইলেকশন করতে করতে, দুটো অ্যাসেম্বলি, দুটো লোকসভা, দুটো বিধানসভা, দুটো পঞ্চায়েত করতে করতে চলে গেছে। তৈরি করা হয়েছে মনে রাখবেন আটচল্লিশটি মহিলা থানা এবং আটটি কোস্টাল থানা, তিরিশটি সাইবার থানা, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকেও ঢেলে সাজানো হয়েছে। এছাড়াও তৈরি হয়েছে anti corruption branch, directorate of economic offences, special task force West Bengal. এছাড়াও পুলিশকে যাতে টেক কেয়ার করা যায়, তারা সারাক্ষণ কাজ করে, তারা যেমন কাজ করে তাদের পরিবারকে দেখার ধর্ম আমাদেরও, তাদের দেখার দায়িত্ব আমাদেরও। সেই জন্য যারা পনেরো বছর কাজ করেছে অনেককে হোমগার্ডে তার নিজের জায়গায় ফিরিয়ে দেওয়া হচ্ছে, যতটা ক্যাপাসিটি হচ্ছে আস্তে আস্তে করা হচ্ছে এবং অলরেডি চালু হয়ে গেছে। এছাড়াও মনে রাখবেন যে আমরা পুলিশের কাজের জন্য একটা ওয়েলফেয়ার বোর্ড, সেই বোর্ডটাকে রিস্ট্রাকচারিং করছি। পুলিশের যদি কোনো রকম গ্রিভ্যান্সেস থাকে তারা নিশ্চয়ই বলতে পারে, কারণ তাদের কথা শোনারও দরকার, সেই জন্য এই বোর্ডটা করা হচ্ছে। পয়লা সেপ্টেম্বর আমরা পুলিশ ডে পালন করছি, এটা কিন্তু খুব বড় জিনিস মনে রাখবেন। Women's day, youth day, students day, police day বা কেন হবে না? আমরা পুলিশ ডে পয়লা সেপ্টেম্বর পালন করতে শুরু করেছি, এবছর থেকে it will continue. আগামী তিন বছরে আরও চব্বিশ হাজার কনস্টেবল এবং দু হাজার চারশো জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। আমরা এখন থেকে প্ল্যান করে নিয়েছি। সুতরাং তিন বছরে আরও যে চব্বিশ হাজার কনস্টেবল এবং দু হাজার চারশো জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে, তাতেও যারা ভালো কাজ করবে এখান থেকেও একটা কোটা রেখে দেবেন। এই যে ডিজি সাহেব, এখান থেকেও টেন পার্সেন্ট কোটা রেখে দেবেন। অনেক পোস্ট বাড়ানো হয়েছে, ফলে পদোন্নতির সুযোগ বেড়েছে। মহিলা পুলিশ কর্মীদের পদোন্নতির সুযোগ বেড়েছে। আলাদা ক্যাডার মার্জ করে একটাই ক্যাডার করা হয়েছে, এটা বড় ব্যাপার। মহিলা পুলিশ কর্মীদের জন্য ছ মাসের মেটারনিটি লিভ, দু বছরের চাইল্ড কেয়ার লিভের সুযোগ দেওয়া হয়েছে, এটা কিন্তু বড় ব্যাপার। আপনারা জানেন ডিএসপি পর্যন্ত পুলিশ কর্মীদের লিভ কম্পেনসেশন পে তিরিশ দিন থেকে বাড়িয়ে বাহান্ন দিন করা হয়েছে। রেশন অ্যালাউন্স মাসে এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হয়েছে। অন্যান্য সরকারি কর্মচারীদের মতো পুলিশ কর্মীরাও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুযোগ পাচ্ছেন। Home guard, N V F, civic volunteer, village police volunteer, অন্যান্য কন্ট্রাকচুয়াল কর্মীরা পাচ্ছেন স্বাস্থ্যসাথী। দুর্গাপুজো এবং অন্যান্য ছুটির দিনে ডিউটি করার জন্য কম্পেনসেটারি ক্যাজুয়াল লিভ ও স্পেশাল লিভও দেওয়া হচ্ছে।